স্বাধীনতা দিবস উপলক্ষে টুথপিকের উপর জাতীয় পতাকা এঁকে দেশাত্মবোধের এক অনন্য নজির করলেন বরাকরের বাসিন্দা অভিষেক মোদক। পড়াশোনার পাশাপাশি অভিষেক ভালোবাসেন আঁকা আঁকি করতে, যদিও এই ব্যাপারে প্রথাগত কোনো শিক্ষা নেই তার। শুধু চোখের মাঝে স্বপ্ন আছে নতুন কিছু করার। স্রেফ ত্রিশ মিনিটের মধ্যে জিরো পয়েন্ট এক সেন্টিমিটার টুথপিকের উপর কিভাবে করলেন এই অসাধ্য সাধন, শুনে নেব অভিষেকের মুখেই।
ইন্ডিয়ান ফ্ল্যাগ আগেও বানিয়েছি, কিন্তু এই দেশের প্রতি প্রেম ভালোবাসা আমার, তার জন্য আমি এই দেশকে জন্য আরও ছোট একদম টুথপিকের উপর ইন্ডিয়ান ফ্ল্যাগ তৈরি করেছি।
কথায় আছে, শিল্প হলো এমন একটি ভাষা যা শব্দ ছাড়াই কথা বলে। নিজের ঘরে বসে আপন মনে নিজের সৃষ্টি নিয়ে ব্যস্ত রয়েছেন শিল্পী। কোনো প্রচারের আলোয় থেকে নয়, বরং নিঃশব্দেই অভিষেক চালিয়ে যাচ্ছেন তার এই শিল্পকর্ম। এখনো যে তাকে অনেকটা পথ হাঁটতে হবে, ভবিষ্যতে আরও নতুন কিছু করে সবাইকে তাক লাগিয়ে দেওয়ার ইচ্ছে রয়েছে তার, যাতে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে একদিন জ্বলজ্বল করে অভিষেকের নাম। তবে এই প্রথম নয়, অভিষেক এর আগেও অনেক ছোটখাটো জিনিসের উপর জাতীয় পতাকা সহ এঁকেছেন নানান ছবি। জ্বরের ওষুধ থেকে চক, বাদ যায়নি কেউই।